দুটি দল, পাঁচজন করে প্লেয়ার, প্রত্যেক দলে থাকবে পাঁচজন করে সদস্য এবং থাকবে একজন দক্ষ গোলকিপার। প্রত্যেক দল করবে পাঁচটি করে পেনাল্টি শট। বিজয়ী দল পাবে 50 টাকা।
এখন আসবে টাইগার ক্লাবের, তোমার নাম কি?
রোহান।
রোহান, তুমি গোল দিতে পারবা? দেখা যাক তুমি গোল দিতে পারো কিনা। আসো টাইগার, সবাই একটু জিজ্ঞাসা করো, tiger tiger. What a shot!
Shot, আরে সেলিব্রেশন হয়ে যাক।
এ গোল দিয়ে খুবই খুশি। আজকে খেলা হচ্ছে যে এই যে গোল পোস্ট আছে, একটা মাত্র গোলকিপার। এই টিম থেকে কয়জন আছে? পাঁচজন। পাঁচজন পাঁচটা শট করবে। এই টিম থেকে পাঁচজনে পাঁচটা শট করবে। যারা জিতবে আজকে তারাই উইন, এবং তারা আমার পক্ষ থেকে আজকে 50 টাকা পাবে। হাততালি। এখন কথা হচ্ছে যে আমার এই দুই টিমের নাম দিতে হবে। তোমাদের কি টিমের নাম দিবা কি, তোমরা আলোচনা করো। যাও গোলা দাঁড়াও, গোলা দাঁড়াও। টিমের নাম দিবে কি আলোচনা করো। তোমরা তোমার দলের নাম দিবা কি আলোচনা করো। আচ্ছা, তোমাদের টিমের ক্যাপ্টেন কে?
আমি।
এক কয়েকে আসো। তোমাদের টিমের ক্যাপ্টেন কে? আগে আসো। তোমাদের টিমের নাম কি?
দুশো কিলাপ।
কি না?
200 কিলাপ।
জোরে।
200 কিলাপ।
গুসাই ক্লাব। আর তোমাদের টিমের নাম কি?
টাইগার একাদশ।
টাইগার একাদশ। তো প্রথম হচ্ছে তোমার দল থেকে প্রথমে কে প্ল্যানটি শট করবে?
আমি।
ক্যাপ্টেন কথা বলবে।
বাজি।
ভাইজি তুমি সামনে চলে আসো। আর তোমরা একটু পিছিয়ে দাও, পিছিয়ে দাও। প্রথমে শট করবে। প্রথমে হচ্ছে গুসাই ক্লাব থেকে শট করবে। তোমার নাম কি?
বাইজি।
বায়েজিদ। দেখা যাক বায়েজিদ গোল করতে পারে কিনা। শট, গোল।
এটা তো গোল।
Miss miss miss. এই দেখি ক্যাপ্টেন কি করলেন আপনি, এটা কি করলেন ক্যাপ্টেন? গোল গোল। হাততালি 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 সব হাততালি দাও। শু, ওরে বাপ রে বাপ, টাইগার ক্লাবের ক্যাপ্টেন দি রোনালদোর ফ্যান। আহা, গোল হয় না, গোল হয় না। What a shot! Gusai ক্লাবে কি আছে? মাহি, লুঙ্গি ম্যান, আসো লুঙ্গি ম্যান। কাঁচা দি নাও, কাঁচা দি নাও, দাঁড়াও, কাঁচা দি নাও। আচ্ছা মারো। গোল, ইয়েস, মেসি। আরে মিস মিস। এখন হচ্ছে ওদের লাস্ট শট, ওরা যদি গোল দিতে পারে তাহলে গুসাই ক্লাব আজকে জিতে যাবে। মনে হচ্ছে গুসাই ক্লাব খুবই টেনশনে। আপনি কি টেনশনে? তোমার নাম কি? আরিয়ান। তুমি কি গোল দিতে পারবা? অবশ্যই পারবা। দেখা যাক এরা গোল দিতে পারে কিনা। যদি গোল দিতে পারে এখন তাহলে এরা জিতে যাবে এখন।
Match draw, draw, match draw, match draw হয়ে গেছে। এখন একটা করে চান্স পাবা, যে কোনো। লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো।
দুটো করে দেন।
এখন হচ্ছে তোমাদের টিম থেকে একজন সিলেক্ট করো, কে মারবে। আচ্ছা, এখন আর একটা শট হবে, লাস্ট শট।
একখান করে মার।
এখন দেখা যাক কে মারবে। গোসাই ক্লাবে কে মারবে এখন?
আমি।
তুই মারছিস না একবার?
একবার।
না না, একবার না, যেটা মারছিস না। তুই মারছিস? মাই মারছিস না? মাই মার যা।
তারপর রুহান আছে, দূরে করে পাই।
আর এই টিমে কে মারবে? রোহান, তুই মারছিস না একবার?
না, রুহান নাই।
আচ্ছা যা।
তারপর আছে রুহান। না না, আর নাই, আর কেউ নাই।
একটা করে, প্রথমে একটা করেই। এখন প্রথমে মারবে কি মাহি? মাহি, তুমি যদি গোল দিতে পারো তাহলে কিন্তু ওরা প্রেশারে থাকবে, ঠিক আছে? ভালো করে শট মারো, গোল কিপার নাই কিন্তু। হ্যাঁ দাঁড়াও, রন রাখো।
রিল্যাক্স।
লুঙ্গি ম্যান, লুঙ্গি ম্যান, হাতে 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 লাও। গোল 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 গোল, আরে গোল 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 গোল, আরে গোল গোল। আরে কি গোল হইছে?
না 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 না,
আচ্ছা আচ্ছা, রিভিউ দেখার সময় এই আছে, ব্যবস্থা আছে, আমি ফোনে দেখবো আবার। গোল হয়েছে, গোল হয়েছে, এটা গোল। এখন হচ্ছে টাইগার ক্লাবের প্রেসার। বল কই, বল কই, বল দাও। এখন কে যেন?
রুমান, রুমান।
রোমান। হ্যাঁ, এখন হচ্ছে টাইগার ক্লাবের রোমান।
রুমান।
তুমি যদি গোল দিতে পারো তাহলে আবার ড্র, আর তুমি যদি গোল দিতে না পারো তাহলে ওরা কিন্তু জিতে যাবে 50 টাকা, ঠিক আছে? হ্যাঁ মারো। মিস। জিতে গেছে ওরা, জিতে গেছে, গোসাই ক্লাব জিতে গেছে। হ্যাঁ সবাই ড্যান্স দাও, ড্যান্স দাও, ড্যান্স দাও। তো কি বলছিলাম যে আজকে টিমে যারা জিতবে কত টাকা পাবে?
50 টাকা।
কত টাকা?
50।
কত টাকা?
50।
হ্যাঁ নাও সবাই এই 50 টাকা নাও। হাতে লাতে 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 লাও। আর তোমরা এই 20 টাকা রাখো, সবাই মিলে যাও। হাতে দেখি রে, হাতে 10 টাকা রে। তুমি খাও না কিন্তু, এটা কিন্তু তোমার না। তোমারটা কই? কি তুমি খাও নাই? তুমি টাকার লোভে আছো? হ্যাঁ। ও এই কি, যা টাকা লাগবে ওর। হ্যাঁ তুমি খাও, খাও। আচ্ছা যাও যাও, যাও এখন খেলো, যাও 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 যাও।
এই যে মধু, এই যে মধু মধু।
মধু মধু।